সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, প্রেস বাইট দিলাম, report will submit, action will be taken, এ ভাষণ চলবে না। We want Bengali Hindu, বাংলার হিন্দু। We want enough is enough, we want strong action.
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay, লাইভ ফ্রম ভবানীপুর। যে ভবানীপুরে মিছিল করলেন, মিছিল করতে কলকাতা হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে শুভেন্দু অধিকারীকে এবং শেষ পর্যন্ত এলগিন রোড থেকে ভবানীপুরে গিয়ে থামলেন এবং হাজার হাজার মানুষকে সেখান থেকে দাঁড়িয়ে অ্যাড্রেস করলেন। কোনো ন্যাকা ন্যাকা সভা নয়, কোনো ভণ্ডামি করার সভা নয়, সরাসরি চোখে চোখ রেখে মুখ্যমন্ত্রীকে মেসেজ দিলেন ভবানীপুরের মাটি থেকে। আমি বক্তৃতার একটা অংশ আপনাদের কাছে সরাসরি লাইভ তুলে দিচ্ছি, যেখানে বুঝতে পারবেন কি বার্তা দিলেন সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। বাংলার মাটিতে দাঁড়িয়ে এই আন্দোলনগুলোই এই মুহূর্তে চাই। এইভাবে দাঁড়িয়ে ভবানীপুরের মাটিতে শুধু যারা গেছেন তারা তো শুনলেন না, অজস্র মানুষ, যেদিকে মাইক্রোফোন রয়েছে বহু মানুষ ভবানীপুরে শুনছেন, পথ চলতি মানুষ স্পটে পৌঁছে গেছেন। ভবানীপুর আজ উত্তাল শুভেন্দুর বক্তৃতায়। আপনারা কেন বাদ থাকবেন? আমি আজকে সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি মমতার দুয়ারে। সরাসরি পৌঁছলেন অন্তত শুভেন্দু অধিকারী এবং সেখানে কি অ্যাড্রেস করলেন মানুষকে।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, প্রেস বাইট দিলাম, report will submit, action will be taken, এ ভাষণ চলবে না। We want Bengali Hindu, বাংলার হিন্দু। We want enough is enough, we want strong action, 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 action. নইলে নইলে জলের দামে জমিগুলো ওখানকার র্যাডিক্যাল মুসলিমদের বিক্রি করে দিয়ে, তৃণমূলের গুন্ডাদের জমিগুলো বেচে দিয়ে লোকগুলো পালাবে। আপনারা জানেন ন হাজার গ্রামে পশ্চিমবঙ্গে সিপিএম এর সেকুলারিজম আর মমতার তোষণ, আগের চৌত্রিশ, এখনকার চোদ্দ, এই আটচল্লিশ বছরে ন হাজার গ্রামে শাক বাজে না, দীপ জ্বলে না, তুলসী মঞ্চ নেই। এর কারণ এইটাই, হিন্দু ভাগাও, জমি কেন, বেঘর করো। আমি দাবি করেছি আগে, আবারও করি, সেটা হলো পাকিস্তানের সীমান্তবর্তী কাশ্মীরের গ্রামগুলোতে জিরো পয়েন্টে যদি ভারত সরকার আধা সামরিক বাহিনী, সামরিক বাহিনী, গ্রামরক্ষী কমিটি করে প্রশিক্ষণ দিয়ে লাইসেন্স বন্দুক তুলে দিতে পারে, তাহলে বাংলাদেশ বর্ডার এলাকা মুর্শিদাবাদের হিন্দু সংখ্যালঘু গ্রামগুলিতে তাদেরকেও কাশ্মীরের মতো গ্রামরক্ষী কমিটি করে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র, লাইসেন্সের অস্ত্র তুলে দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার সবার আছে। বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন, আত্মরক্ষার অধিকার সবার আছে। ভয়ঙ্কর অবস্থা। বাড়িগুলো তৈরি করে দেবেন সবাই, করে দেবেন তো? মমতার টাকা ওরা নেবে না। আমরা ইতিমধ্যে যা যা করেছি, আমি একটু পরে আমি একটা এনজিওতে যাচ্ছি, প্রেস কনফারেন্স করব। আশিটা অ্যাকাউন্টের নাম পেটিএমে আছে, আমি জানিয়ে দেব বাংলার লোককে, পাঠান হিন্দুরা ওদের অ্যাকাউন্টে টাকা। আমরা আমরা খাড়া করব প্রত্যেককে, প্রত্যেক হিন্দুর বাড়ি, মন্দির, দোকান যা গেছে, কোন সরকারি সাহায্য লাগবে না, হিন্দু আমরাই করে দেব। বৈষ্ণব চকের ক্যাম্পে, বৈষ্ণবনগরের ক্যাম্পে ডিটেনশন ক্যাম্পের থেকেও খারাপ করে রেখেছে। mamata banerjee বলে না ডিটেনশন ক্যাম্প আছে আসামে, দেখাতে পারে না, মোদিজি তো চ্যালেঞ্জ করেছে। যান ওখানে, একজন মা তিন দিন খায়নি, খাওয়ার বয়কট করেছে। কেন? পোকা কাকড় যুক্ত চালের খিচুড়ি। যত রিলিফ গেছে, আমিও হিউজ রিলিফ পাঠিয়েছি। আমার আবেদনে সাড়া দিয়ে রামকৃষ্ণ মিশন ব্যাপক রিলিফ করছে, ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ রিলিফ করছে, সাধু সন্ত সমাজ করছে, মহামান্য রাজ্যপালের মাধ্যমে রেড ক্রস সোসাইটিও রিলিফের কাজ করছে। সমস্ত রিলিফকে বিডিও বৈষ্ণবনগর, আইসি বৈষ্ণবনগর স্কুলের ঘরে তালা চাবি লাগিয়ে রেখেছে। ভাবতে পারেন? বলছে বাড়ি ফিরে যাও, থাকবে কোথায়? পুড়িয়ে দিয়েছে।
ফারাক্কার তৃণমূলের এমএলএ মনিরুলের দাদা কাউসার, ধুলিয়ানের তৃণমূলের চেয়ারম্যান ইনজামাম, ধুলিয়ানের টাউন তৃণমূল সভাপতি কাউন্সিলর মেহবুব আলম, শামশেরগঞ্জের এমএলএ আমিরুল ইসলাম। কারণ জানেন, রেডিক্যাল পিএফআই, সিমি, আনসারুল বাংলা, সিদ্দিকুল্লারা, এরা তো হিন্দু শূন্য করতে চায়। কদিন আগে বিধানসভায় সিদ্দিকুল্লাহ বলেনি, হাম দো হামারা দো, এটা তোমাদের স্লোগান, মানে হিন্দুদের। হাম দো হামারা চার, এটা আমাদের স্লোগান। বিধানসভায় অন রেকর্ড এখনো আছে, স্পিকার পুছেনি। আজকে এরা হিন্দু শূন্য করতে চায়, আর মমতা কি চায়? মোথাবাড়ি হেরেছি আটচল্লিশ হাজারে, ফরাক্কা হেরেছি, শামশেরগঞ্জ হেরেছি, তেত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট, সব ভোট নেব, আসতে হবে ছাব্বিশে, চারবার মুখ্যমন্ত্রী হতে হবে, নইলে আমার আলালের দুলালও জেলে যাবে, আমাকেও জেল খাটাতে খাটতে হবে, নইলে কালীঘাটে মন্দিরের সামনে থালা নিয়ে বসতে হবে। তাই mamata banerjee উনি এই তেত্রিশ পার্সেন্ট এক করতে চান। প্রশ্ন করি, হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? ওয়াকফের বিলের কি সম্পর্ক? গরু ছাগল বাছুর তুলে নিয়ে গেছেন বাড়ি থেকে, তার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক, তুষ্টিকরণ। আবার ছাব্বিশে ফিরতে হবে, রোহিঙ্গাদের বাঁচাতে হবে, চুরি করতে হবে। আগে বেঁচেছিলাম চাকরি, এখন সুপ্রিম কোর্ট সুযোগ করে দিয়েছে, এবারে বেচবো প্রশ্ন। আগে তুলেছে আমার ভাইপো কালীঘাটের কাকু, কয়েকশো কোটি হাজার কোটির বেশি। পার্থ আছে জেলে আর ভাইপো আছে বাড়িতে। এবারে ওএমআর কিছু করা যাবে না, প্রশ্ন বেচবো, পাঁচ সাতশো কোটি তুলবো, আর পাঁচশো সাতশো হাজার লক্ষ্মীর ভান্ডার দেব, অভাবী হিন্দুদের ভোট নেব। তারপরে তো আছে একদিকে মনোজ ভার্মা রাজীব কুমার, অন্যদিকে শওকত মোল্লা সিদ্দিকুল্লাহ, ভোট লুট করব, ক্ষমতায় আসবো। তাই জাগো হিন্দু জাগো, ঐক্যবদ্ধ হও। আমি suvendu adhikary, আমি নন্দীগ্রামে লড়েছি, আমাকে পঁয়ষট্টি ভাগ হিন্দু ভোট দিয়েছে।
চৌষট্টি হাজার মুসলিম ভোট সব মমতা পেয়েছে। আমি চৌষট্টি পার্সেন্ট হিন্দু এক করে দু হাজার ভোটে উনাকে হারিয়েছি। এখন বাহাত্তর পার্সেন্ট হিন্দু এক হয়েছে, তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার ভোট লিড পেয়েছে। আমি আপনাদের কাছেও বলে যেতে চাই, ঐক্যবদ্ধ করুন সমস্ত এলাকার হিন্দুদের। এ লড়াই টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। আবার ভোট এলে কুর্মীর সঙ্গে আদিবাসীকে লাগাবে, রাজবংশের সঙ্গে নমশূদ্রকে লাগাবে। আবার ভোট এলে ব্যারাকপুরে গিয়ে হিন্দিতে বক্তৃতা করবে, হাওড়াতে গিয়ে বাংলায় বক্তৃতা করবে। হিন্দি স্পিকিং, বাঙালি স্পিকিং হিন্দুদের মাঝখানে প্রাচীর তুলবে, এই করবে। এটা হলো ওনার ব্যবসা। এই ব্যবসা যদি বন্ধ করতে হয়, হিন্দু জাত পাত মত পথের ঊর্ধ্বে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন, আমরা বাংলা বাঁচাবো। আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন। আমি চার বছরে চার বছরে মমিনপুর ইকবালপুর ঠান্ডা করেছি। লক্ষ্মী পুজো হয়, আর আমি তো এবারে রামনবমীতে খিদিরপুরে নিজে হেঁটে এসেছি। वहां मिनी पाकिस्तान नहीं है चाचा हकीम, वो भारत के अंदर है। खिदिरपुर, मोमिनपुर, इकबालपुर में भी हिंदुस्तानी रहता है। রিসনা, ডালখোলা, শিবপুর ঠান্ডা করেছি, মোথাবাড়ি ঠান্ডা হয়েছে, মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেব। এবং আশা করি আগামীকাল কলকাতা হাইকোর্ট আমাকে যাওয়ার অনুমতি দেবেন। যার যা গেছে, পাঁচ লাখ টাকার নোট পুড়িয়েছে, দেড় লাখ টাকা বিড়ি বাঁধে হিন্দু পরিবার বিয়ের জন্য ছিল, নিয়ে চলে গেছে। আমি একটু পরেই ওদের হাতে তুলে দেবো, ওরা আমার ওয়েট করছে আমার এনজিও অফিসে, একটু পরেই তুলে দেবো। প্রত্যেকটা ধরে ধরে পাকা ঘর গেছে, পাকা ঘর বানিয়ে দেবো। খাট পুড়েছে, খাট কিনে দেবো। টিভি ভেঙেছে, টিভি কিনে দেবো। যটা ছাগল গরু গেছে তত থেকে বেশি ফেরত দেবো। যত টিন খুলেছে লাগিয়ে দেবো, যত অ্যাসবেস্টার ভেঙেছে তৈরি করে দেবো, সব করে দেব, এখন করে দেব। ছাব্বিশে সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে বালু দিয়ে বারো পার্সেন্ট সুদ দিয়ে, বারো পার্সেন্ট সুদ দিয়ে আদায় করব। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। চুরাশি শিখ দাঙ্গা, সজ্জন কুমার বেল পাওয়ার পরেও, ক্লিনচিট পাওয়ার পরেও আবার জেলে গেছে। ছিয়ানব্বই ভাগলপুর দাঙ্গা, নীতিশ কুমারজি হিসাব নিয়েছেন। নিশ্চিত থাকুন, মুর্শিদাবাদের দাঙ্গারও লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে হিসাব নেব, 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 নেব। দুনিয়ার হিন্দু এক হও। যুব মোর্চাকে ধন্যবাদ।